আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব নব্বই দশকের কিছু আবেগময় স্মৃতির সাথে পরিচয় করিয়ে দিতে। আমার হাতে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা নব্বই দশকের মানুষেরা খুব ভালো করে চিনতে পারবে। নব্বই দশকের মানুষেরা এটাকে কুইপা ও দোয়াত বলে চিনে থাকেন। নব্বই দশকের সময় তাদের ঘরে ছিল না কোনো বিদ্যুৎ, ছিল না কারেন্ট। তারা তাদের ঘরকে আলোকিত করতেন এই দোয়াতের আগুন দিয়ে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সেই নব্বই দশকের মানুষেরা কিভাবে দোয়াতের আগুন দিয়ে তাদের ঘরকে আলোকিত করে বসবাস করতেন কারেন্ট ও বিদ্যুৎ ছাড়া, সেই সব আবেগময় দৃশ্যগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং আপনিও যদি নব্বই দশকের আগে অথবা পরে যদি এই দোয়াত দ্বারা আপনার ঘরকে আলোকিত করে বসবাস করে থাকেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দোয়াত যদি আপনারা জ্বালাইতে চান, প্রথমে আপনাদেরকে সবচেয়ে যে জিনিসটার প্রয়োজন বেশি পড়বে সেটা হইতেছে কেরাসিন তেল। আমার এই বোতলের মধ্যে কিন্তু কেরাসিন তেল রয়েছে এবং মাঝখানে যে কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন এটা হইতেছে দোয়াতের মাথায় যে আগুন ধরবে সে আগুন। এখানে আপনারা পাটও দিতে পারেন এবং কাপড়ও দিতে পারেন। আমি আগে থেকে দিয়ে রেখেছি। সাইডে একটা দোয়াত রয়েছে, এটা আপনাদের পিতলের দোয়াত রয়েছে, যেটা নব্বই দশকের মানুষেরা ব্যবহার করে থাকতো। বর্তমানে স্টিলেরও বিভিন্ন দোয়াত বের হয়েছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
আপনারা যদি দোয়াতটা জ্বালাইতে চান অবশ্যই আপনাদেরকে কিন্তু কেরাসিন তেল এটার ভিতরে ভরতে হবে। আমি এটার ভিতরে তেলটা ভরতাছি, কিছু অংশ তেল আমি এটার দোয়াতের ভিতরে ভরতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটার ভিতরে কিন্তু এই কাপড়টা দিতে হবে, যে কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন এটা কাপড় না দিয়ে আপনারা পাটও দিতে পারেন। এটাকে আমি মুচড়ে নিতেছি, যেহেতু এটা ভিতরে ঢুকাইতে হবে, এটার ভিতরে ঢুকিয়ে দিতেছি আমি। এই দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা এটা যে কোনোভাবেই ভিতরে ঢুকিয়ে দিতে পারবেন। এই আমি ঢুকিয়ে দিলাম ভিতরে, ঢুকিয়ে দিয়ে এটাকে আপনারা শক্ত করে লাগিয়ে নেবেন। তেলটা ভিতরে দেওয়ার পরে তারপর আপনারা একটু এইভাবে নিচের দিকে ঝাঁকি দিবেন, যাতে তেলটা কতটা উপর অংশটা আপনারা ভিজাইবেন। ভিজাইলে দোয়াতটা কিন্তু তেলটা যেহেতু বের হয়েছে উপরে কেরাসিন তেলে ভিজা গেছে, এটা সম্পূর্ণ জ্বালানোর উপযুক্ত হয়ে গেছে। এটাকে আমি এখনই জ্বালিয়ে দিব, জ্বালিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। এখনই আমরা একটি ম্যাচ দিয়ে এটা জ্বালিয়ে দিতেছি। এই দেখতে পাচ্ছেন আমাদের সেই কুইপাটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুইপাটায় বেশ সুন্দরভাবে আগুন জ্বলতেছে এবং আমাদের ঘরটা অনেক সুন্দরভাবে আলোকিত হইতেছে। আমাদের নব্বই দশকের মানুষরা এভাবে তাদের ঘরকে আলোকিত করতেন কুইপার আগুন দ্বারা। তাদের সময় ছিল না কোনো কারেন্ট, ছিল না কোনো বিদ্যুৎ। তারা এই কুইপার আগুন ধারায় বসবাস করে কাটিয়েছে শত শত বছর। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। পরবর্তী সময় গ্রামের ও যে কোনো স্মৃতিময় দৃশ্যের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন।